হ্যালো বন্ধুরা, মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতোই আজকেও আমার চ্যানেলে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Coast Foundation, তারা সম্প্রতি বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে দেখব আমরা Coast Foundation তারা যে পদে লোক নিয়োগ করবে সেখানে আবেদন করতে গেলে একজন প্রার্থী কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কি কি দক্ষতা লাগবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যারা এনজিও লাইনে কাজ করতে চান আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Coast Foundation তারা নিয়োগের জন্য সরাসরি উপকৃত হয়ে সাক্ষাৎকার দিন, অর্থাৎ এই সার্কুলারের মাধ্যমে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক বন্ধুরা নিয়োগ প্রদান করবে। বর্তমানে Coast Foundation এর মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের আগ্রহী প্রার্থীদের নিম্নোক্ত তারিখ এবং সময় অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার প্রদানের আহ্বান করেছে। প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক ও সমাজ সচেতনতা প্রার্থীদের অগ্রাধিকার তারা প্রদান করবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর রয়েছে ঋণ এবং উন্নয়ন কর্মকর্তা, পদ রয়েছে বিশটি। এই পদে তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে একজন প্রার্থীকে স্নাতক বা সম্মান এবং স্নাতকোত্তর সম্মান এবং অনার্স স্নাতকোত্তর আপনাকে পাশ করতে হবে। মাসিক প্রাথমিক বেতন স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা তারা নির্ধারণ করে দিয়েছে এবং অনার্স সহ স্নাতকোত্তরের ক্ষেত্রে বেতন হবে পঁয়ত্রিশ হাজার তিরিশ টাকা। এছাড়া প্রতি বছর কর্মদক্ষতার ভিত্তিতে নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধির সুযোগ এখানে তাদের রয়েছে। কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ শ্রেণী সমমান জিপিএ গ্রহণযোগ্য আপনাকে হবে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া রয়েছে নম্বর দুই, দায়িত্ব। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম আপনাকে পরিচালনা করতে হবে। আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনার বয়স যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই চাকরিতে বন্ধুরা অ্যাপ্লাই করতে পারবেন অথবা সরাসরি সাক্ষাৎকার আপনি দিতে পারবেন। তো এখানে তারা কর্মস্থলের কথা উল্লেখ করেছে কুমিল্লা জেলার সকল ইউনিয়ন এবং উপজেলায়, অর্থাৎ হ্যাঁ, যারা এখানে বন্ধুরা সাক্ষাৎকার দিবেন বা চাকরি যারা এখানে করবেন তাদের কিন্তু কর্মস্থল হবে কুমিল্লা জেলার সকল ইউনিয়ন বা উপজেলা আপনাকে প্রদান বা নিয়োগ তারা করতে পারে। পরীক্ষার তারিখ এবং স্থানের কথা উল্লেখ করেছে। পরীক্ষা হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। আর স্থানটা হচ্ছে Coast কুমিল্লা ব্যবস্থাপনা কেন্দ্র, ইসলাম মঞ্জিল, হোল্ডিং নম্বর দুইশো অষ্টআশি, পশ্চিম তাগিচাগাঁও, রূপসী বাংলা মোড়, স্টেশন রোড, কুমিল্লা এই ঠিকানাতে। যারা সরাসরি সাক্ষাৎকার দিবেন আপনারা পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় তাদের এই নির্ধারিত ভেন্যুতে আপনারা চলে যাবেন। তো এখানে তারা কিছু ক্রাইটেরিয়ার কথা উল্লেখ করেছে। উল্লেখিত পদে শিক্ষানিবেশ কাল হতে ন্যূনতম ছয় মাস, চাকরি স্থায়ী হলে বেতন ভাতার সাথে প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, মূল ভাতার একটি বেতনে তাকে সম্মান করা হবে, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা মোটরসাইকেল ব্যবহারকারীর জন্য পনেরোশো টাকা, জ্বালানি সুবিধা এবং নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতা আছে। পুরুষ কর্মীদের জন্য অফিস থাকাকালীন এবং নিজ খরচে খাবার ব্যবস্থা সহ তারা এখানে রেখেছে। সাক্ষাৎকারের সময় তিন কপি ছবি তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। পনেরো দিন পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয় এবং সকল পরীক্ষার পাশে মূল ফটোকপি এবং মূল চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র রঙিন অনুলিপি এবং মূল কপি নিজ উপজেলায় পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে একশো টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্র এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে এবং ছাত্রছাত্রী ধূমপায়ী এবং মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোয় অনাগ্রহী পরীক্ষায় অংশগ্রহণের কোনো সুযোগ নেই বা তাদের প্রয়োজন নেই। কোনো প্রার্থীর নারী এবং শিশুর প্রতি বিশেষ শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তার প্রার্থিতা বা নিয়োগের প্রক্রিয়া বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি একশো টাকার পরীক্ষার বাবদ ফি প্রয়োজন পড়বে এবং আপনাকে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার যাবতীয় পরীক্ষার মূল সার্টিফিকেটের ফটোকপি এবং মূল কপি আপনার প্রয়োজন পড়বে। এছাড়াও যদি কোনো কেউ ধূমপায়ী এবং যাদের মোটরসাইকেল চালানোর আগ্রহী না সেই সকল প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। বন্ধুরা, যারা যারা আপনারা Coast ফাউন্ডেশনের ঋণ এবং উন্নয়ন কর্মকর্তা এই পদে আপনারা যারা সরাসরি সাক্ষাৎকার দিবেন আপনারা কিন্তু তাদের নির্ধারিত তারিখ এবং ভেন্যুতে এখানে চলে যাবেন। আর বন্ধুরা, যেহেতু এটি একটি এনজিও প্রতিষ্ঠান সেক্ষেত্রে এখানে টাকা পয়সার লেনদেন যদি আপনি সঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রে চাকরিটা আপনার জন্য বেটার হবে। এবং এ সকল প্রতিষ্ঠানে বন্ধুরা যারা আপনারা এনজিওতে চাকরি করতে চান তারা বুঝে শুনে ভালোভাবে আপনারা বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানে আপনারা চাকরি করবেন। এই চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে, এমনকি প্রার্থিতাও বাতিল হতে পারে। শৃঙ্খলা বিধানের স্বার্থে Coast ফাউন্ডেশনের নিয়োগপ্রাপ্তদের আইন আইনগত অভিভাবকের থেকে নির্দিষ্ট ফর্মে অঙ্গীকার গ্রহণ করা হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও Coast ফাউন্ডেশনের।